ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি খুব চেষ্টার উপর আছি যে শিষ্যদেরকে যেন উপরে তুলে দেওয়া যায়। তার কারণ তারা নানাভাবে অনেক কবিরাজের কাছে গিয়ে নানা রকমভাবে প্রতারিত হয়েছে। কেউ বলতেছে ওস্তাদ 1 লক্ষ, কেউ বলতেছে 2 লক্ষ, কেউ বলতেছে 50,000, কেউ কান্নাকাটি করতেছে। তো আমি প্রচণ্ড চেষ্টার উপর আছি যাতে করে শিষ্যদেরকে উপরে তুলে দেওয়া যায়, যত দ্রুত সম্ভব তাদেরকে উপরে তুলে দেওয়া যায়, এই চেষ্টার উপর আমি আছি। তো যারা আমার বাড়িতে একবার আসবে, ব্যাস একবার আসলে হবে, আর আসা লাগবে না। ও যা নিয়ে চলে যাবে ওটা দিয়ে ও আল্লাহর রহমতে ভালোভাবে চলে ফিরে খাইতে পারবে। তো আমি প্রচণ্ড চেষ্টার উপর আছি শিষ্যদেরকে যত দ্রুত সম্ভব ওপরে ওঠানোর জন্য। তাদেরকে বিভিন্নভাবে কলা কৌশল শিখিয়ে দিতেছি, বিভিন্নভাবে করে দিতেছি। কোনো ইউটিউব চ্যানেল এরকম করবে না। তো আপনাদের কাছে একটাই চাওয়া, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।